দাদা, 500 বছর পর রাম মন্দির ফিরে পেয়েছেন, তারপরেই প্রথম হনুমান জয়ন্তী, কি বলবেন?
দেখেন, সব থেকে বড় কথা আমাদের জীবনটা শুদ্ধ হয়ে গেল কি আমরা নিজের জীবনে এই রাম মন্দিরটা দেখতে পারলাম। এই রাম মন্দিরের জন্য কোটি কোটি লোক মারা গেছে। আজকে আমাদের এইরকম মানে হিন্দু সমাজ লড়াই করেছে বলে আজকে আমরা রাম মন্দির পেয়েছি। আজকে রামের ভক্ত বজরংবলী, ওই জন্য আজকে জন্মদিন আমরা গোরাবাজার হনুমান মন্দিরে পালন করলাম। পুরো গোরাবাজার বাসীকে নিয়ে আমরা খুব খুশি, খুব আনন্দ হয়েছে। এত মানুষ আমাদের সঙ্গে পায়ে পায়ে মিলিয়ে আমাদের পথসভাকে আমাদের সফল করলো।
একটা সময় যে একটা মুষ্টি লোক রামকে কাল্পনিক বলতো, গিমিক বলতো, তারাই এখন দেখছি রামনবমী এবং হনুমান জয়ন্তী পালন করছে, কি বলবেন?
38 বছরের ইতিহাসে এরকমভাবে পড়ানো হয়েছে যে আমাদের সব যত ধর্মীয় গুরুরা আছেন, ধর্মীয় যত মহাপুরুষরা আছেন, তাদেরকে আমাদের কাল্পনিক করে দাও, এই একটা ভাবনা ট্রেন্ড চলছিল। কিন্তু আমাদের ধর্মীয়, আমাদের জাতীয়তাবাদী সরকার আসাতে আমাদের এই কাজগুলো খুব সফল হয়েছে এবং তাদের এই বৃহত্তর এই যুদ্ধের কারণে, 500 বছরের যুদ্ধের কারণে আজকে এই রাম মন্দির আমরা পেয়েছি। এবং রাম মন্দিরের পর গত কয়েকদিন আগে রামনবমী উৎসব গেছে, ব্যাপক উত্তেজনা ছিল। আজকে হনুমানজি উৎসব এবং রামলালা প্রাণ প্রতিষ্ঠার পর এই হনুমান উৎসবে ব্যাপকভাবে, সমগ্রভাবে একটা ব্যাপক উত্তেজনা আছে। সকলে ব্যাপকভাবে তন মন শারীরিক দিক থেকে সব দিক থেকে আমাদের সাথে যুক্ত হয়ে এই সভাটাকে সাফল্যমণ্ডিত করেছে।
দাদা, পুলিশ প্রশাসন থেকে আপনারা কতটা সহযোগিতা পেয়েছেন?
পুলিশ প্রশাসন থেকে আমরা 100% সহযোগিতা পেয়েছি। 500 বছর পরে যে রামের আগমন হয়েছে, এটার থেকে আমাদের পুলিশ প্রশাসন আর সাধারণ জনগণ, মা বোনরা সবাই একবারেই কিন্তু ভালোভাবে কিন্তু সহযোগিতা করছে।
রাম মন্দির ফিরে পাওয়ার পর প্রথম রামনবমী কেমন লাগছে আপনার?
খুব ভালো লেগেছে, খুব ভালো। Everything going very good. হ্যাঁ, আমাদের বহুত শান্তিভাবে এই মিছিলটা বের করলাম। আমাদের পুলিশ প্রশাসন too much very much cooperate করলো। হ্যাঁ, আমরা খুব আনন্দ। জয় শ্রীরাম।
দাদা, পুজো হইতে এসেছেন, এখানকার ব্যবস্থা কেমন?
ব্যবস্থা ভালো, লাইন সবাই ভালোভাবে দিয়েছে, ভালোভাবে সব পুজো দেওয়া লাইনও চলছে, সব কিছু ঠিক আছে।
500 বছর পর রাম মন্দির পেয়েছেন, কেমন লাগছে?
ভালো লাগছে, গৌরব আমাদের হিন্দুদের। রাম জন্মভূমিতে রাম লাল্লা নিজে চলে এসেছেন, অনেক বড় ব্যাপার। আশা করি এরপরে আরও ভালো দিন আসবে।
ধন্যবাদ।
পুজোতে এসছো?
হ্যাঁ।
খুব ভালো, কেমন লাগছে?
ভালো।
খুব ভালো লাগছে?
হ্যাঁ।
একবার বলো জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
দিদি, পুজোতে এসছেন?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমার ইচ্ছা করছে না এখান থেকে যেতে। আর এই আগে বছর সবসময় এটাই এরম আনন্দ চাই কি সব বছরে এরম আনন্দ আমরা করি। খুবই ভালো লাগছে। জয় শ্রীরাম।
কেমন লাগছে আপনার?
অনেক ভালো, অনেক ভালো, দারুণ ব্যবস্থা অনেক আছে ভালো। এখানে দেখছেন মানে সবার জন্যে রোড হয়েছে, সবার জন্য ব্যবস্থা অনেক ভালো করেছে। হ্যাঁ, আর মানে মা প্রভু বজরংবলী কৃপা, সব ভালো ব্যবস্থা হয়েছে। হ্যাঁ, আমার এই কামনা করি প্রত্যেক বছর আর এর থেকে আর ভালো হয় পুজো। হ্যাঁ, আপনারাও ভালো অ্যারেঞ্জমেন্ট করে আসেন। হ্যাঁ, খুব ভালো লাগছে। জয় শ্রীরাম।
বলছি, একটা গ্রুপ রামকে কাল্পনিক বলতো, গিমিক বলতো, তারাই এখন রাম নবমী পালন করছে, হনুমান জয়ন্তী পালন করছে, কি বলবেন সেপারে?
দেখুন, আসলে হ্যাঁ, এই আমাদের যে রাম জন্মভূমি যবে থেকে হয়েছে, হ্যাঁ, আসলে এই জন্যে মনের একটা কেউ কল্পনা মানে ছিল না কি রাম মন্দির হবে। 500 বছর হয়ে গেল, হয় এই যে হয়েছে, এই জন্যে অনেকরা যে পুজো করতো না, রাম নবমী বা এসব কিছু মানতো না, তো ওরাও মানছে কি এই এত বছর পরে একটা জন্মভূমি হয়েছে রামের। হ্যাঁ, যবে মানুষের কি মানে আলোচনা হবে কি আর ভালো, মানে আমাদের মানে উত্তেজনা বেড়েছে, উত্তেজনা বেড়েছে।
ভালো লাগছে। পুজোতে এসছেন, কেমন লাগছে?
ভালো।
ভালো। এখানকার ব্যবস্থা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ,
500 বছর পর রাম মন্দির ফিরে পেয়েছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। 500 বছর পর রাম মন্দির ফিরে পেয়েছেন, অনুভূতিটা কেমন?
500 বছর রাম মন্দিরটা যে পেয়েছি, বহুত আনন্দ লাগছে, বহুত খুশি হয়েছি। এই যা করতে পেরেছে, বহুত আনন্দ লাগছে। যে 500 বছর লড়াই চলছিল, সে সম্পূর্ণ প্রয়াস পুরো পূর্ণ হলো।
আপনারা খুব খুশি?
আমি খুব খুশি খুশি।
জয় শ্রীরাম, জয় হনুমান, জয় জয় শ্রীরাম, জয় হনুমান।